আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের মেশিনারি নিয়ে এসে দিয়ে থাকেন। ঠিক তাহারই ধারাবাহিক দিয়ে আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি তিন ফাংশনের মিনি অটো রাইস। আপনারা দেখতে পাচ্ছেন এবং চায়না থেকে দর্শনা ইঞ্জিনিয়ারিং সরাসরি নিয়ে এসেছে আপনাদের মাঝে। এটা আপনারা ঘন্টায় 9 থেকে 10 মণ চাউল তৈরি করতে পারবেন। আর এই তিন ফাংশন মিনি অটো রাইস মিলটা আমাদের কাছ থেকে কেন আপনারা ক্রয় করবেন, এর সব থেকে সুবিধা আমি আপনাদের মাঝে তুলে ধরি। এটা সব থেকে সুবিধা, আপনারা আমাদের কাছ থেকে এটা বাসা বাড়ির 220 লাইনে ব্যবহার করতে পারবেন। এটা নিয়ে আপনারা আপনাদের বাসা বাড়ির 220 লাইনে ব্যবহার করতে পারবেন, কারণ এখানে মোটর দেওয়া হয়েছে 4.75 হর্স মোটর, যেটা 4.8 হর্স মোটর ব্যবহার করা হয়েছে এখানে, যেটা অল কমপ্লিট সেটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আরো একটা সুবিধা, যেটা দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে ক্রয় করলে দিচ্ছে আপনাদেরকে বাসায় গিয়ে সেট আপ। আপনারা এটা যদি আমাদের কাছ থেকে ক্রয় করেন, আমরা আপনাদের বাসায় গিয়ে সেট আপ করে দেবো। আপনারা কিভাবে ব্যবহার করবেন সেই আপনাদের কাজ করবেন। অনেকে আমরা বলে থাকি যে ছোট এতটুকু না মেশিন, এটা 9 থেকে 10 মণ কি ডেলিভারি আসবে? এক কথায় গ্যারান্টি রয়েছে দিচ্ছে, যেটা আপনাদের বাসায় গিয়ে 9 থেকে 10 মণ ধান থেকে চাউল তৈরি করে দেখাই দিবে। আরো একটা ফাংশন রয়েছে এখানে, গ্রাইন্ডার ফাংশন। এখানে 8 ইঞ্চি গ্রাইন্ডার ফাংশন দেখতে পাচ্ছেন। এই ফাংশনটির মাধ্যমে আপনারা অনেকে পরিচিত আছেন। এটা পাথরের মাধ্যম দিয়ে আপনারা যে কোনো দ্রব্য গুঁড়া করতে পারবেন, যেটা গমের ময়দাও করতে পারবেন, মরিচ হলুদ গুঁড়া করতে পারবেন। আপনারা দেখুন এখানে পাথর সিস্টেম, এই পাথরের কম্প্রেসারের মাধ্যমে আপনারা যে কোনো দ্রব্য নিমিষেই গুঁড়া করতে পারবেন। আপনারা দেখুন এখানে এই পাথরটা ঘুরবে, যার মাধ্যম দিয়ে আপনাদের নিমিষেই গুঁড়া হবে, মানে সম্পূর্ণ ইজিভাবে ব্যবহার করা যাবে। আর এটা হাতের কম প্রেশার, এই যে এখানে কম প্রেশার দিয়ে আপনারা যেমন খুশি তেমন গুঁড়া করতে পারবেন চাহিদা অনুযায়ী। আর এখানে রয়েছে ক্রাশার ফাংশন, আপনারা দেখুন এখানে ক্রাশার ফাংশন। এই ক্রাশার ফাংশনের মাধ্যমে আপনারা যে কোনো দ্রব্য ক্রাশার করতে পারবেন, যেমন আপনারা শুটকি মাছ, আমের আচার ক্রাশিং করে থাকেন। এছাড়াও আপনারা ভিজা চাউল যেগুলো রয়েছে সেগুলো আপনারা কিন্তু গুঁড়া করতে পারবেন সহজেই। আর এটা কিন্তু সব অল কমপ্লিট, আমি বলে দিয়েছি যে আপনার বাসায় গিয়ে সেট আপ করে দেওয়া হবে। যেটা দর্শনা ইঞ্জিনিয়ারিং শুধু দিচ্ছে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা আপনার বাসায় গিয়ে সেট আপ, যেটা আপনার A to Z কাজটা বুঝাই দিয়ে আসবে আপনারা কিভাবে করবেন। আপনারা অনেকে আমাদের ফোন করে বলে থাকেন, ভাই আমরা এই রাইস মিলটা ক্রয় করে এটা কিছুই বুঝি না, যার মাধ্যমে আমরা এটা ক্রয় করতে ভয় পাই। ভয় পাওয়ার কিছু নাই ভাই, কেননা দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনার বাসায় গিয়ে সেট আপ করে দেবে আপনারা কিভাবে ব্যবহার করবেন। আর এটা নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি। এটা কিভাবে আপনারা নেবেন আমি সেটা জানাই। এটা নেওয়ার প্রসেসিং আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেবো।